হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তো দেখো কত কি বাজার হাট নিয়ে বসে পড়েছি। আজকে কিন্তু শুধু সবজি বাজার দেখাবো, কারণ মাছ বাজার তো এর আগে দেখিয়ে দিয়েছি। তো সবজি বাজারের মধ্যে প্রথমেই দেখাচ্ছি, এই দেখো কি বাজে বাজে বেগুন এনেছে, একদম শক্ত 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 বেগুন।
হুম, সব বাজে বাজে।
বেগুনটা আমার একদম পছন্দ হয়নি, এক তো ফাটা, তার মধ্যে শক্ত, মনে হচ্ছে মাথায় মারলে মাথা ফাটে যাবে, একদম শক্ত।
ওইটা আমি চেঞ্জ করেছে, ইয়ে হয়ে গেছে। না গো, নরম আছে।
তো যাই হোক, বেগুন সামনের দিকে দিয়ে রেখে দিলাম। এরপরে দেখো কি নিয়ে এসেছে, ওরে বাবা, এক গাদা রাঙা আলু,
এই লাল আলুটা রাখা যাবে না ফ্রিজে, জল বেরোয় শুধু।
হুম ভিজে যাচ্ছে। যাই হোক, মিষ্টি আলু।
হ্যাঁ, এটা এটা এমনি শুকনোই রাখতে হবে।
আর এখানে কি রয়েছে, ও বাবা, এই বড় একটা কুমড়া,
হুম, পুরো চাঁদের মতন।
পুরো চা, আর চাঁদে আমি কলঙ্ক।
হুম।
যাই হোক, কুমড়ো বেশ অনেকটা আছে, মানে এক কিলোর কাছাকাছি।
হুম, হবে।
এই যে কুমড়ো, আর সব এক গাদা গাদা এনেছে। এই যে গাজর, বাবা গাজরের মনে প্যাকেট করা ছিল মনে হয় না, ওই জন্য যা পেরেছে তাই ঢুকিয়ে দিচ্ছে, তুমিও প্যাকেট শুধুই নিয়ে এসছো।
হ্যাঁ,
এই যে সেই দুটো ঠ্যাংওয়ালা মহিলা বা লোক, যাই হোক।
ছেলে।
এটা হচ্ছে গাজর, দেখো কতটা রয়েছে এখানে, এক কেজির উপরে মনে হচ্ছে। এখানে রয়েছে ধনে পাতা, একদম ফ্রেশ ধনে পাতা। আমার এরকম পাতা ফুটে থাকে ওইটাই ভালো লাগে, দেশিটা বেশি শুকিয়ে যায়। আর এখানে রয়েছে টমেটো, টমেটো কিছুটা রয়েছে বলে অল্প করে নিয়ে এসছে। এই যে টমেটো বেশ বড় বড় সাইজের। আর এইখানে দেখো বাগিচাকা ফুল, ফুলকপি একটা বড় সাইজের। তো এটা তোমাদের দেখাবো বলেই এর আগা ছাটা হয়নি, একটু পরেই আগা মাগা ছেটে রেখে দেবো। হ্যাঁ, প্রচুর জ্যাম গ্যাঞ্জাম হয়ে গেছে, তাই না বলো?
হ্যাঁ,
তো যে ফুলকপি আর সবজি তো ঘরে অল্প কটা ছিলই, কড়াইশুঁটি ছিল, আবার কড়াইশুঁটি নিয়ে এসছে। ও my goodness, কত কড়াইশুঁটি নিয়ে এসছে দেখো
কুড়ি টাকা কুড়ি টাকা কিলো কড়াইশুটি কেউ ছাড়ে? কেউ এখনই তো খাবে, তারপর তো খেতে পারবে আর।
দেখো। তো এই হচ্ছে বাজার। আর মাছ তো আছে, তো আজকে কি রান্না করব মাছ বা সবজি বা কি করব সেটা অবশ্যই দেখাবো। তো সবজি বাজারটা কেমন হয়েছে অবশ্যই এটা কমেন্ট করে জানাও। তো চলো এগুলো দেখি কি সাইড ফাইড করি, তারপরে আসছি আমি। তো বন্ধুরা এই যে কুমড়োটা করি, কাটা কুমড়ো তো একটু রোদে খাওয়াতে হবে মনে হচ্ছে, জানো, হুম কেমন যেন হয়ে যায় গাগুলো।
তাই।
তো যাই হোক, এটা হচ্ছে কুমড়ো পাতা না কিন্তু, এটা হচ্ছে লাউ পাতা। এটা দিয়ে আজকে একটা নতুন রেসিপি করব, যেটা আমি কোনোদিনও করিনি। তো এই যে সেদিনকার লাউ শাক এনেছিল, ডগা তো খাওয়াই হয়েছে, পাতা কটা রেখে দিয়েছিলাম, নতুন একটা রেসিপি করবো, কারণ সবসময় তার আনা হয় না, খাওয়া হয় না। তো এটা দিয়ে একটা রেসিপি হবে। তো এটা ভালোই এখন ধোবো, ধুয়ে ভালো করে এটা করব। আর এই দিকে দেখো কুমড়োটা কেটে নিই, আর এই যে কাঁচা পাকা টমেটো মিলিয়ে, ও মাছগুলোই তো দেওয়া দেখানো হয়নি, এদিকে নিয়ে আসো মাছগুলো।
ভুলে গেছি মাছগুলো সাইজ বলাতে। তো এখানে আজকে করবো রুই মাছ আর এই যে গাংমোরলা। তো বুঝতেই পারছো দু রকমের মাছ হবে আর এই কুমড়োটা হবে। কুমড়োটা কেমন যেন হয়ে গেছে, প্লাস্টিকের মধ্যে রেখে মনে হয় এরকম হয়ে গেছে, কেমন ভিজে ভিজে গেছে। কুমড়োটা দেখতেই ভালো, ভেতরে তো সাদা ফ্যাট করছে।
তাই না?
হুম, শুধু গাটা এই জায়গাটা একটু সবুজ বলে তুমি ভাবলে হেভি সুন্দর। তো যাই হোক বন্ধুরা, চলো কুমড়ো কিন্তু এই ছেচকি টাইপের করবো একটু, তাই কেটে নিচ্ছি। একটু বড় বড় করে কাটতে হবে, এই যে বেশ এরকম। তো চলো দাও কিছু একটা দিচ্ছ না, কিছু দিয়ে নিয়েও বসিনি, এই নিয়ে না বসলে এই এক সমস্যা হয়ে যাবে। তো চলো এই যে কুমড়োটা কেটে নিই, এতটা করবো না, খানিকটা রেখে দেবো, তখন কোন দিক দিয়ে রাখবো এখন নিজেই বুঝতে পারছি না।
মিডিলটা রেখে দাও।
তো শুধু কুমড়ো ছেঁচকি করবো, আলু ফালু কিছু দেবো না। এমনি ঘাটা ঘাটা কেমন লাগছে, এই কুমড়ো ভালো হবে না খেতে। কিনতে পারো না তুমি, তোমাকে সব ঠকায়, আজে বাজে জিনিসগুলো বাজার দিয়ে কিনে আনো, আবার বলবে আমার বাজার পছন্দ হয় না। এক একটা পছন্দ হয়, এক একটা এমন জিনিস আনবে মাথাটা গরম হয়ে যায়। কাটতে গিয়ে আমার এখন অস্বস্তি বোধ হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, সবজি আজকে সেরকম কিছুই কাটবো না, এই কুমড়ো দিয়েই শেষ। আর এই সাথে একটু পেঁয়াজ টমেটো এগুলো। তো চলো আজকে তো মাছ হবে দু রকম বলে দিলাম, ভাত এক ফোঁটান দিয়ে বন্ধ করে রেখেছি। তো চলো দেখা হচ্ছে একদম রান্না বান্নাতে, কিভাবে কি করি না করি শেয়ার করবো, সঙ্গে থাকো। বন্ধুরা রান্না বান্না কিন্তু বসিয়ে দিলাম। তো ওইদিকে ভাত এক ফুটান দিয়ে নামিয়ে রেখেছি, আর এখানে এখন ওই গাংমোরলা মাছগুলো লবণ হলুদ মাখিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি, এই দেখো। আর এই দিয়ে কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, সাথে একটু হলুদও দিয়েছি, কারণ এখন বসাবো এই যে কুমড়োর ছেঁচকিটা। কুমড়োটা যদিও বা অতটা মিষ্টি হবে না, কিন্তু একটু চিনি চিনি দিয়ে মিষ্টি করে নেবো। তো চলো কুমড়োর ছেঁচকিটা ভাজা করবো। চলো হালকার উপরে একটু নাড়াচাড়া করে নিই, তা ভাজা হোক, তারপরে একটু হালকা ভেজে নিই, তারপরে লবণ ফবন দেবো। তো চলো এদিকে দুটো ভাজা হচ্ছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো এবারে মাছটা কিন্তু বেশ সুন্দর হয়ে গেছে, এবারে উল্টে পাল্টে দিই।
বেশ হালকা কড়া করেই ভেজেছি। আর যা ছিটকাচ্ছে ছোটো মাছ কি বলবো। তো যাই হোক, এই দিকটা ভাজা হয়ে গেছে, আরেক দিকটা এরকম বেশ লাল লাল করে মুচমুচে করে ভেজে নেবো। আর এদিকে কিন্তু কুমড়োতে দিয়ে দিয়েছি লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে এখন বেশ সুন্দর করে কিন্তু এটা মিশিয়ে ভেজে নেব। তো চলো, বেশিক্ষণ লাগবে না, কুমড়ো সবজিটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো এদিকে এটা হোক, আর ওইদিকে মাছ কটা ভেজে নিই, তারপরে আবার আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা এই যে কুমড়োটা কিন্তু বেশ সুন্দর করে সেদ্ধ হয়ে ভাজা হয়ে গেছে, হালকা লালচে লালচে এসছে। এবার আমি খানিকটা চিনি ওপর থেকে ছড়িয়ে দিলাম, আর তার সাথে দেব এই যে ধনে পাতা কুচি। এবারে কিন্তু কুমড়োর স্বাদটা বেশ ভালো আসবে। তো চলো সুন্দর করে মিশিয়ে এটা নামিয়ে নিই। আর এরপরে কি করবো অবশ্যই দেখাবো। এদিকে মাছ ভাজা শেষ দফায় এখনো হচ্ছে। চলো কুমড়োটা নামিয়ে নিই, দেখি ভাতটা বসিয়ে দেবো আরেকবার, নাহলে ভাতটা আবার নরম হয়ে যাবে। চলো এটা নামিয়ে তারপরে আসছি। তো বন্ধুরা এই দেখো মাছগুলোকে কিন্তু একদম সুন্দর করে লাউ পাতায় মুড়ে বেঁধে নিয়েছি। তো মশলার মধ্যে দিয়েছি কি হচ্ছে জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা আর সর্ষের তেল, লবণ, হলুদ দিয়ে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে, তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে এর মধ্যে কিন্তু প্যাকেজিং করে নিয়েছি একদম লাউ পাতায় মুড়ে। তো এটা কিন্তু এখন গরম তেলে ভাজা হবে একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে। তো চলো সঙ্গে থাকো। বন্ধুরা তেলটা কিন্তু গরম করে নিয়েছি। তো চলো এবারে এই যে প্যাকেজিং করে রাখা এগুলো দিয়ে দেবো। তেল ছিটকাবেই। তো চলো একবারে সবকটা হবে না মনে হচ্ছে, তিনটে দিলাম আপাতত। তো ঢাকা দিয়ে দিয়ে এখন লো ফ্লেমে করবো। একটু তেলটা গরম করে নিয়ে তারপরে এটা লো ফ্লেমে করা হবে। তো চলো এটা হোক, তারপরে আসছি। এদিকে যে রাংমরলা কটা ভেজে নিয়ে দিয়ে দিয়েছি এবারে তেলের মধ্যে কালো জিরে আর একটু পেঁয়াজ কুচি, কাঁচা টমেটো পাকা টমেটো দিয়ে করবো মাছটা। তো একটু হালকা পেঁয়াজও দিয়েছি একটা। তো চলো পেঁয়াজটা একটু ভাজাভাজি হোক, তারপরে টমেটোটা দেবো। বন্ধুরা বেশ পেঁয়াজটা কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে কাঁচা পাকা টমেটো, কাঁচাটাই বেশি আছে, তার সাথে দিয়ে দিচ্ছি লবণ, খুব বেশি দেবো না, হালকা করেই দিচ্ছি। আর দেবো এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে বেশ সুন্দর করে এখন টমেটোটা একটু ভাজাভাজি করে নেবো। তার মধ্যে এর মধ্যে মানে তারপরে এর মধ্যে কিছু মশলা অ্যাড করবো, একদম সিম্পল মশলা। তো চলো টমেটোটা একটু ভাজাভাজি হোক, তারপরে আসি। বন্ধুরা এই যে টমেটোটা হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা। আর এখন একটু সামান্য জল দিয়ে বেশ সুন্দর করে একটু কষিয়ে নেব, তারপরে কিন্তু আবারও জল দেবো। তো চলো সুন্দর করে কষিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা চলো দেখি এটা কতটা কি হলো। একদম তো লো ফ্লেমে করছি, ও সেই হালকা একটু কালচে কালারটা এসে লালচে কালারটা, কিন্তু পুরো একদম হালকা পোড়া পোড়া কালারের করবো। তো চলো উল্টে পাল্টে দিচ্ছি, এখনো ওই দিকটাও ভাজা হবে, আবারও উল্টে দিয়ে ভাজবো। একদম লো ফ্লেমে কিন্তু করা হবে। তো চলো সঙ্গে থাকো। বন্ধুরা বেশ অনেকটা পরিমাণে জল দিয়ে দিয়েছি। তো এবারে সুন্দর করে ঝোলটা ফুটিয়ে নেওয়ার পালা। অনেকটা পরিমাণ জল দিয়েছি কারণ সবই শুকনো শুকনো, আর এই মাছটা দিলে এরপরে কিন্তু জলটা বেশ ভালোই টানবে, হালকা একটু গ্রেভি থাকবে। তো চলো এখন ঝোলটা সুন্দর করে ফুটিয়ে নিই, তারপরে মাছগুলো দেবো, সঙ্গে থাকো। বন্ধুরা ঝোলটা বেশ সুন্দর টকবক করে ফুটছে। এবারে কিন্তু আমি এর মধ্যে ভেজে রাখা এই যে কাংমরলাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারে সুন্দর করে মিশিয়ে ঝোলটা আবারও ফুটিয়ে নেব সুন্দর করে। তো চলো মাছ দিয়ে ঝোলটা ফুটিয়ে নিই। আর এদিকে কিন্তু বেশ উল্টে পাল্টে এই যে পাতা, লাউ পাতায় মাছ হচ্ছে। তো চলো হোক আর একটু, আর এদিকে এটাও ফুটুক ভালো করে, তারপরে আসছি। বন্ধুরা এই যে লাউ পাতায় মাছ আমার একদম রেডি। তো চলো এই যে নামিয়ে নেব। আর এরপরে কিন্তু আরও দু ভাগ, মানে আরও দুটো আছে, ওটাও করব। তো চলো এটা নামিয়ে নিই। বন্ধুরা মাছ দিয়ে কিন্তু এটা বেশ সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। তো চলো এবার নামাবো। যে বলেছিলাম হালকা একটু ঝোল ঝোল মতন থাকবে। তো এই যে একটু ধনে পাতা, এটা দিলেও হয় না দিলেও হয়, আমি ছিল বলেই দিলাম। তো চলো এটা নামিয়ে নেব। আর আমার রান্না প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, এটা তো এদিকে নামাবোই। আর এইদিকে দেখো এই যে বাকি দুটো দিয়ে দিয়েছি, তো এটা আস্তে আস্তে হোক। তো এই ছিল আজকে আমার রান্নাবাড়ি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো। তো চলো আজকে একটা নতুন মেনু করলাম, ওই লাউ পাতায় মাছ, কেমন হয় অবশ্যই দুপুরে তোমাদের খেয়ে রিভিউটা দেবো। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে দুপুরে খাবার ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। প্রতিদিনকার ন্যায় দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে সোমবার। তো চলো সোমবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে আজকে কী কী রেখেছি প্রথমে তোমাদেরকে বলে দিই। আজকে কিন্তু একটু লাঞ্চ থালিতে স্পেশাল কিছু আছে। তো লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়ে বসে পড়েছি। রয়েছে ভাত, আর এই যে স্পেশাল মানে যে এইটা লাউ পাতায় আজকে মাছ ভাপা করেছি এই প্রথম, কেমন হয় অবশ্যই জানাবো খেয়ে। রয়েছে কুমড়ো ছেঁচকি, আর রয়েছে কাঁচা টমেটো দিয়ে মোরলা মাছের ঝাল, গাং মোরলা। তো চলো এবার খাওয়া দাওয়া শুরু করি। প্রথমে কিন্তু এই মাছের ঝালটা সরিয়ে রাখলাম।
প্রথমেই খাবো একটু কুমড়ো ছেঁচকি দিয়ে, যেটা কালো জিরে ফোড়ন আর ধনে পাতা দিয়ে করেছিলাম। অনেকদিন পর কুমড়ো খেলাম, বেশ ভালোই লাগলো। আর শুধু কুমড়োই করেছি, মানে আলু টালু দিইনি, বেশ ভালোই লাগে কিন্তু এরকম কুমড়ো। আমার আবার চাকচাকটাও ভালো লাগে, এরকম ধনে পাতা দিয়ে ছেঁচকি করলেও বেশ দারুণই লাগে। তো দেখো সুন্দর করে খেয়ে নিচ্ছি, বেশ সুন্দর হয়েছে। আর এই যে ভাজার লঙ্কাটা হালকা একটু ঝাল ঝাল, তো বেশ ভালো। আবার লঙ্কা খাচ্ছি, কর্তামশাই দেখলেই রেগে যাবে। যাই হোক, বলে তুমি খাও আর পেট ব্যথা করে তোমার। যাই হোক, কুমড়ো ছেঁচকি দিয়ে খাওয়া কমপ্লিট করে এই দেখো, এই যে লাউ পাতায় মাছ করেছি, রুই মাছ ভাপা। তো এখানে একটা কাঁচা লঙ্কা এমনিই নিয়েছি, কারণ একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে। তো প্রথমে পাতাটা টেস্ট করলাম একটু, বেশ ভালো হয়েছে। আর দেখেছো কি সুন্দর হয়েছে বন্ধুরা, আমি প্রথমবার করে যে এতটা সুন্দর হবে আর খেতেও বেশ। আর মাছগুলো কত সুন্দর সিদ্ধ হয়েছে, মাছটাও একটু টেস্ট করলাম। লাউ পাতাটা দিয়ে ভাত খানিকটা একটু চটকে চাটকে নিলাম। তো চলো এবার একটু মুখে দিয়ে মানে ভাত দিয়ে খেয়ে দেখবো, দারুণ লাগছে, দারুণ দারুণ। আমি প্রথমবারই যে সাকসেস হয়ে যাবো এমন আশা করিনি। তো একদম লবণ সব ঠিক আছে। তো এই যে মাছটাও কিন্তু দারুণভাবে সিদ্ধ হয়েছে। আমি অবশ্যই দাগার পিস নিয়েছি, আর বেশ ভালোই লাগছে খেতে, বেশ সুন্দর হয়েছে, কোনো কথা হবে না, বললাম না কোনো কথা হবে না। এই মাছের রেসিপিটা এর আগে আমি ফোনে দেখেছি, মানে সবাই খায় এরকম দেখেছি, আমার খুব শখ ছিল যে আমি এরকমভাবে একদিন করবো। তো আজকে প্রথমবার করেই সাকসেস, সাথে একটা কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি, একটু একটু মানে একটা ছোট্ট দেখে নিয়েছি, একটু একটু কামড়ে কামড়ে খাচ্ছি। ও ঝাল তো একদম মানে উঠে চলে এলো, দারুণ। আর চলো মাছটা আবার একটু কামড়েও খাই, বেশ সুন্দর বেশ সুন্দর। আজকে মানে মাছের এই ভাপাটা খেয়ে মনটা জুড়িয়ে গেল। তো চলো এটা দিয়ে বেশ তৃপ্তি করে খেয়ে নিই। তো বেশ সুন্দর করে খাওয়ার পর একটুখানি আবার সাইড করে রেখেও দিয়েছি, কারণ শেষ পাতে আবার খেয়ে মুখটা একটু অন্যরকম করে নেবো। তো যাই হোক, এবারে খাবো এই যে কাঁচা টমেটো দিয়ে গাংমোরলা মাছের ঝাল। তো পাতের মধ্যে ঢেলে নিয়ে কিন্তু এই যে এই মাছটাও খেতে কিন্তু দারুণ লাগে। আর কাঁচা টমেটো দিয়ে করেছিলাম, টক ফক কিছুই হয়নি, হালকা যেমন হয় সেরকমই হয়েছে। কিন্তু দুটোতেই কিন্তু একই মশলাই দিয়েছি, জিরে বাটা, কোনো পেঁয়াজ রসুন টসুন দিইনি। ও এটাতে তাও একটু পেঁয়াজ ভেজে দিয়েছিলাম, তো ওতে তো পেঁয়াজ রসুন কিছুই দিইনি। হেবি সুন্দর লাগছে ভাতটা খেতে। এই তরকারিটাও দারুণ হয়েছে কিন্তু, যাই বলো না কেন আজকে লাউ পাতায় মাছ ভাপাটা কিন্তু অসাধারণ হয়েছে, অসাধারণ। তো চলো আর কি বলবো, বেশ সুন্দর খাওয়া দাওয়া চলছে। আর এই যে মাছ দিয়ে কাঁচা টমেটো দিয়ে এবার আমি মুখের মধ্যে একদম পুড়ে দেবো। তো কারা কারা ওরকম লাউ পাতায় মাছ ভাপা খেয়েছো জানি অনেকেই খেয়েছে, আমি তো এই প্রথমবার খেলাম আর আমার মুখে পুরো লেগে থাকার মতন। এরপরে কিন্তু আবারও ট্রাই করব। তো যাই হোক, এই ছিল আজকে আমার দুপুরের খাওয়া দাওয়া। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও।